নমস্কার বন্ধুরা, Gunja's Mom চ্যানেলের আরেকটি নতুন পর্বে সবাইকে স্বাগত জানাই। আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন, আমরাও ভালো আছি। তো বন্ধুরা, সকাল থেকে আজকের ভিডিওটা শুরু করলাম। সবজি খিচুড়ি রান্না করব, তার কারণে সবজিগুলো কেটে নিয়েছি, দেখতেই পেলেন। আর তার আগে আমি মুগ ডাল ভেজে নিয়েছি। প্রথমেই মুগ ডাল আর বুটের ডাল প্রেশার কুকারে সেদ্ধ করে নিয়েছি। মুসারির ডাল আর চাল ধুয়ে আমি রাইস কুকারে বসিয়ে দিয়েছি, দেখতেই পেয়েছেন, পরিমাণ মতো জল দিয়ে। আর এদিকে সবজিটা রান্না করে নিব। এখানে আমি বাঁধাকপি কেটেছি, একটু ফুলকপি, তারপরে একটা মূলার অর্ধেকটা কেটেছি, আর আলু নিয়েছি একটা। আর এই যে সবজির সাথে তেজপাতাও দুই একটা তেজপাতা দুই ভাগ করে রেখে দিয়েছিলাম। এখন পেঁয়াজ কুচি, রসুন কুচি, একটু পাঁচফোড়ন তেলে দিয়ে আমি সবজিটা এখন ভাজা ভাজা করে নিব। কাঁচামরিচ দিয়ে দিলাম, পরিমাণ মতো লবণ আর হলুদের গুঁড়া দিয়ে সবজিটা ভাজা ভাজা করে নিব। তারপরে রাইস কুকারে দিয়ে দেবো। আর এদিকে আমি প্রেশার কুকারটাকে নামিয়ে নিলাম। আর দুই প্রকারের ডাল এই যে দিয়ে দিলাম, তাহলে তিন প্রকারের ডাল হয়ে গেল। একটু ফেনা ফেনাগুলো উঠিয়ে নিচ্ছি। একটা বাটি নিয়েছি, সেখানে আমি এই ডালের যে ফেনা ফেনাগুলো উঠেছে সেগুলো উঠিয়ে নিচ্ছি। আর সবজিটা ভালোভাবে ভাজা হয়ে গেছে, দেখতেই পেলেন। এখন রাইস কুকারে দিয়ে দিলাম। একদম সহজভাবে এই খিচুড়ি রান্নাটা করছি আমি। তো খিচুড়িটা প্রায় হয়ে এসেছে, এখন একটু ফোড়ন করে নিব। খিচুড়ি নামানোর আগে এরকম একটু ফোড়ন করে নিলে কিন্তু খেতে বেশ ভালোই লাগে, তাই না? আর সবজি খিচুড়ি যেহেতু, আমি ফোড়নে তেজপাতা, একটু জিরা আর শুকনো মরিচ দিয়েছি, দেখতেই পেয়েছিলেন। তো এখানে সেটা দিয়ে নাড়াচাড়া করে নিলাম। তারপরে জিরার গুঁড়া দিয়ে দিলাম, একটু গরম মশলার গুঁড়া দিয়ে দিলাম। দিয়ে এখন একটু ফুটছে, নামানোর আগে একটু ঘি দিয়ে দিব। তো এই যে ঘি নিয়েছি, এক চামচ ঘি দিয়ে দিলাম। এই যে এক চামচ ঘি দিয়ে দিলাম। এখন একটু ভালোভাবে খুন্তি দিয়ে নেড়ে চেড়ে, খুন্তি না সরি, এখানে আমার চামচটা আছে, এটা দিয়ে একটু নেড়ে চেড়ে একটু দমে রাখবো খিচুড়িটা। সুইচটা কিন্তু আমি অফ করে দিয়েছি। এই যে দেখতেই পাচ্ছেন খিচুড়িটা কত সুন্দর হয়েছে আর অনেক টেস্ট হয়েছে। সবজি খিচুড়ি এমনিতেই টেস্ট হয়, আর নামানোর আগে একটু ঘি দিলে, একটু গরম মশলার গুঁড়া দিয়ে একটু ঘি দিয়ে খিচুড়িটা রান্না করলে আমাদের কাছে বেশ ভালোই লাগে। আমি এভাবেই করি। তো সকালের খাওয়া দাওয়াটা কমপ্লিট করলাম, আমার প্লেটটাই দেখাচ্ছিলাম আর কি। আর তারপর না এখানে একটা র্যাক ছিল, দেখেছিলেন মিরসেপের পাশে মামুনির বইগুলো রাখতাম, তারপরে কাগজপত্র মোটামুটি রাখতাম। তো সেটা না আমি খুলে রেখে দিয়েছি, বইগুলো গুছিয়ে রেখে দিয়েছি। আর মামুনি যে বইগুলো প্রতিদিন পড়ে সেগুলো ওর যে পড়ার টেবিলটা আছে ছোটো, তো সেখানেই রেখে দিই। আপনারা জানেন আমরা এই বাসাটা ছেড়ে দিয়েছি ডিসেম্বরের এক তারিখ বললেই হতো, তো আমরা নভেম্বরে ছেড়ে দিয়েছিলাম, কারণ আমরা বাসাটা আগেই নিয়ে নিয়েছিলাম অন্য জায়গায়, যার কারণ অন্য জায়গায় না, এখানেই এই বাসার পাশেই। তো সেখানে অ্যাডভান্স করে তারপরে কিন্তু এখানে আমরা বাসাটা ছেড়ে দিয়েছিলাম, যার কারণে এখন তো ডিসেম্বর মাস পড়ে গেছে, জানুয়ারিতে তো আমরা উঠবো সেই বাসাতে। তো এখন একটু একটু করে গুছাতে হবে, একসাথে গুছালে তো বেশ একটা চাপ পড়ে যাবে, এর কারণে একটু একটু করে কাজ করা শুরু করতে হবে এক একদিন আর কি। তো আমি ওখানে বইয়ের একটা খুলে রেখে দিয়েছি, আজকে আর পরিষ্কার করবো না, পরের দিন করব। আর ছোটো একটা র্যাক ছিল, আমার খাওয়ার টেবিলের উপরে মানে ডাইনিং টেবিলের উপরে দেখলেন, ওটা ধুয়ে রেখে দিয়েছি ওখানে। আর বইয়ের একটা কাল ধুবো, আজকে আর ধুবো না কারণ রান্নাবান্না আছে, আর ঘর বাড়িগুলো পরিষ্কার করারও ব্যাপার আছে। তো আমি এগুলো সব গুছিয়ে ঘর বাড়িগুলো গুছিয়ে নিয়েছি, দেখতেই পেলেন। রুমটা গুছিয়ে নিয়েছি, হালকা পাতলা করে মুছে পরিষ্কার করে নিয়ে ঘরটা মুছে তারপরে আমি কিন্তু রান্নার এখানে আসলাম। মা তো অনেকগুলো কাজ করে দিতেই পারে, তবে মামুনি না, মার কিন্তু পাশ ছাড়ে না, সব সময় একেবারে কাছেই, এক মিনিটের জন্য নড়তে পারে না। লুকোচুরি এটা সেটা সব খেলনা নিয়ে রান্নাবাটি এগুলোই খেলতে থাকে সব সময়। বলে যে আমি একা সব সময় থাকি, খেলতে তো পারি না, এর কারণে মার সাথে সব সময় খেলতেই থাকে। যার কারণে মা কিন্তু কোনো কাজ বাজে হেল্পও করতে পারে না, এই হচ্ছে একটা বিষয়। মা আর মামুনি ওই ছোটো রুমটাতেই সবসময় খেলাধুলা করে। আমরা তো রাত্রে ওই রুমটাতেই ঘুমাই, মামুনির বাবা আর আমি। আর মা আর মামুনি তো আমাদের এই বড় রুমটাতেই ঘুমাই। তো সকালে ওঠার পরে আমি ওই রুম রুমটা আগেই গুছিয়ে দিই, যার কারণে সকালের খাওয়া দাওয়ার পর মামুনির বাবা যখন অফিসে চলে যায় তারপর থেকে ওই রুমটাতে বসেই খেলাধুলা করে, মাঝে মাঝে ছাদে নিয়ে যায় এই আর কি। তো আমি ওই ডাইনিং টেবিলের যে র্যাকটাগুলো সব পরিষ্কার করে রুম টুম গুছিয়ে এই যে রান্নাঘরে চলে আসলাম। তো আগে সিমাই রান্না করব। আমি এখানে দুই দিনের দুধ একসাথে কিন্তু জাল করে নিচ্ছি, আর পাতিলটা ধুয়ে মানে একটু একটা বোতলে ছিল আর একটা পাতিলে ছিল, তো ধুয়ে এক পোয়ার মতো জল আর কি দিয়েছি এখানে। এটা ফুটিয়ে একটু মামুনিকে দিব, তারপরে রান্নাটা করব, মানে ওকে খাওয়ার মতো একটু দিব আর কি গ্লাসে করে। তো এই যে ওকে দিয়ে দিলাম, আর দুধটা ফুটছে দেখতেই পাচ্ছেন অনেকটা কমে এসেছে। এর আগে আমি সিমাইগুলো গুঁড়ো করে নিয়ে মানে হাত দিয়ে একটু ভেঙে নিয়ে ঘি দিয়ে ভেজে নিয়েছিলাম, দেখতেই পেয়েছেন। এরকমভাবে একটু সিমাই রান্নালে টেস্টটা কিন্তু বেশ ভালোই হয়, আমাদের কাছে ভালোই লাগে। তো এই জন্য আমি এভাবে মাঝে মাঝে রান্না করি। তো চিনি দিয়ে দিয়েছি, আর যেসব মশলাগুলো দেওয়ার দরকার দিয়ে দিয়েছি, তেজপাতা, গরম মানে দারচিনি, দুইটা এলাচ দিয়েছি, আর হচ্ছে কিশমিশ দিয়েছি, চিনি দিয়ে দিলাম, দেখতেই পেলেন। আর একটু এখন আমি সেমাইগুলো দিয়ে দিব, এই যে ভেজে রাখা সেমাইগুলো দিয়ে দিলাম। তারপরে এক মিনিটের মতো একটু ফুটিয়ে তারপরে আমি ঢাকনা দিয়ে ঢেকে রেখে দেবো, তাতেই হয়ে যাবে। তো এই যে সেমাইটা ফুটছে দেখতেই পাচ্ছেন, আমি হালকা করে একটু খুন্তিটা দিয়ে নেড়ে চেড়ে দিচ্ছি। আর বেশ অনেকটা দেরিও হয়ে গেছে। আজকে কিন্তু মামুনির বাবা বাসায় নেই, আমি অন্য দিনের কথা বলছিলাম যে মামুনির বাবা যখন অফিসে চলে যায় তারপর থেকে খেলাধুলা করে, মানে আজকে সেটা না, কারণ আজকে সকালে মামুনির বাবাও অনেক আগেই অফিসে গিয়েছে, হেড অফিসে মিটিং আছে মেইন ঢাকাতে, তো সাতটার দিকেই বেরিয়েছে, দুপুরেও কিন্তু আসবে না, একদম রাতে আসবে। তো দুপুরে রান্নাটা করছি, আমাদের রাত পর্যন্ত হয়ে যাবে আর কি। সকালে খিচুড়িটাও আছে, বেশি করে রান্না করেছিলাম কারণ খিচুড়ি আমার পছন্দ, মামুনিরও পছন্দ, এর আর নরম খিচুড়ি তো এ কারণে একটু বেশি করে রান্না করেছিলাম। খিচুড়িও খাবো দুপুরে, অনেকটা খিচুড়ি আছে।
আর এদিকে তরকারিটা রান্না করে নিচ্ছি, একটা তরকারিই রান্না করব, রাতও হয়ে যাবে আর মানে পরের দিনও ছিল, আমি যেহেতু ভয়েস ওভারটা দিচ্ছি পরের কারণে বলতে পারছি। তো আমি এই যে ফুলকপি দিয়ে আলু দিয়ে একটা বেগুন ছিল সেটা দিয়ে রান্না করব, তেলাপিয়া মাছ। তো মাছের পিসগুলো ভেজে নিয়েছি, দেখতেই পেয়েছেন, পেঁয়াজ কুচি, রসুন কুচি আর হচ্ছে পাঁচফোড়ন দিয়ে দিলাম তেলে। দিয়ে এখন সবজিটা উঠিয়ে দিচ্ছি, পরিমাণ মতো লবণ, হলুদের গুঁড়া আর কাঁচামরিচ দিব, দিয়ে তরকারিটা আমি কষিয়ে নিব। তো এই যে কাঁচামরিচ দিয়ে দিলাম, এখন এই যে হলুদের গুঁড়া আর লবণ দিয়ে দিলাম। এখন আমি একটু নেড়ে চেড়ে ঢাকনা দিয়ে দিব। এভাবে ঢাকনা দিয়ে বেশ মানে একটু পর পর ঢাকনাটা উঠিয়ে আমি কষিয়ে নিব সবজিটা। সবজি হোক আর মশলা দিয়ে কষানো তরকারি হোক, সব তরকারির কষানোটাই মেইন। আর এদিকে সেমাইটা একটু দেখিয়ে দিচ্ছিলাম, দেখতেই পাচ্ছেন এঁটে গিয়েছে কিন্তু সেমাইটা। এখন একটু খেয়ে নিব আমি তরকারিতে ঝোলটা দিয়ে, তারপর আমরা তিনজন একটু খেয়ে নিব। তো এই যে তরকারিটা কষিয়ে নিচে দেখতেই পাচ্ছেন কতটা কমে গিয়েছে, কতটা দেখাচ্ছিলো আর কতটা কমে গিয়েছে, আরও একটু কমে যাবে। একটু নেড়ে চেড়ে আমি ঢাকনা দিয়ে দিব। তো বন্ধুরা আমি তরকারিটা কষাতে থাকি আর প্রতিদিনের মতো আবারও মনে করিয়ে দিই, যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেছেন তাদের অসংখ্য ধন্যবাদ। যারা এখনও করেননি প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থেকে যাবেন, লাইক করবেন, কমেন্ট করবেন। আর যারা প্রতিদিন আমার ভিডিও দেখে লাইক কমেন্ট করছেন অলরেডি তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। এভাবেই আমার পাশে থাকবেন সবসময়, আর আমিও আপনাদের সবসময় পাশে থাকার চেষ্টা করব। তো এখানে সিমাই নিয়ে নিলাম, দেখতেই পাচ্ছেন তিনটা পিসে করে নিয়ে নিলাম। এখন খেয়ে নিচ্ছি। আর খাওয়া দাওয়ার পর আবার রান্নাঘরে চলে আসলাম। এর মধ্যেখানে মামুনি মা কিন্তু স্নান করে ফেলেছে, আমারই শুধু বাকি আছে, আমি স্নান করে পূজাটা দিয়ে দিব। তো আমি সকাল সকালে কাজবাজগুলো শুরু করি, যার কারণে কিন্তু আমার একটা দেড়টার ভিতরে সব কিছু কমপ্লিট হয়ে যায়। রান্নাটা এই যে কমপ্লিট দেখতেই পাচ্ছেন। এখন কিন্তু খেতে বসে পড়েছি, তখনই দেখাচ্ছি। তেলাপিয়া দিয়ে, তেলাপিয়া মাছ দিয়ে ফুলকপি, আলু, বেগুন আর শীতের সবজি যেভাবে রান্না করা হোক অসম্ভব মজার হয়। শীতের সবগুলো সবজি আমার পছন্দ, আমাদের সবারই পছন্দ আর কি। তো এখন খাওয়া দাওয়া করব, দেখা হবে একদম সন্ধ্যার পর। এই যে সন্ধ্যার সময় একটা নাস্তা বানিয়ে নিচ্ছি, আর এই নাস্তাটা একদম ঝটপট করে বানিয়ে নেওয়া যায়। আলু দিয়ে একটা নাস্তা আর কি, দেখতে থাকুন তাহলে বুঝতে পারবেন। আমি পেঁয়াজ কুচি, রসুন কুচি মানে কুচি করেই নিয়েছি সবগুলো, এখানে বাটাবাটির কোনো ঝামেলা নেই। এখানে আলু কেটে নিয়েছি ছোটো ছোটো করে, মানে চিকন করে কেটে নিয়েছি আর কি। আর আদাটা আমি গ্রেট করে নিয়েছি, আলুগুলো ধুয়ে নিলাম, দেখতেই পেলেন। আর দুপুরের যে থালা বাসনগুলো ছিল সেগুলো গুছিয়ে রাখলাম। এখন আমি এই নাস্তাটা তৈরি করে নিব। তো আলুর মধ্যেখানে আমি পেঁয়াজ কুচি, রসুন কুচি, গ্রেট করা আদা, তারপরে কাঁচামরিচ কুচি দিয়ে দিলাম। এখন যতটুকু লবণ লাগবে আর কি দিয়ে দিলাম, হলুদের গুঁড়া দিয়ে দিলাম, একটু মরিচ মরিচের গুঁড়া দিয়ে দিব আর কি, এই যে দিয়ে দিলাম। এরপর আমি জিরার গুঁড়া, গরম মশলার গুঁড়া দিয়ে দিব। যদি ধনিয়া গুঁড়া থাকতো তো দিতাম, ধনিয়া গুঁড়াটা শেষ হয়ে গেছে এর কারণে দিতে পারলাম না।
তো এই যে মশলা দেওয়া হয়ে গেছে, এখন না বেসন দিয়ে দিব। বেসনটা আমি একটু অল্প করেই দিব। এখন মেখে নিচ্ছি বেসনের সাথে। এদিকে কড়াই বসিয়ে দিয়েছি, কড়াইটা গরম করে তেল দিয়ে দিব। এখন একটু ভাজা পোড়া কিন্তু বেশ ভালোই খাওয়া হচ্ছে, প্রতিদিনই খাওয়া হচ্ছে, সব সময় তো এত খাওয়া হয় না, যেহেতু মা আছে সে কারণে কিন্তু একটু খাওয়া দাওয়াটা বেশ মানে ভাজাভুজিটা একটু বেশ খাওয়াই হচ্ছে আর কি। সবসময় তো একই রুটিন মেনে চলা মানে চলা যায় না, তাই না? দেখতেই পাবেন আমার ভিডিওগুলোতে যে আমরা টুকিটাকি মাঝে মাঝে খাওয়া হয় ভাজা পোড়াগুলো আর কি, গ্যাসের সমস্যা। আর মামুনিকেও আমি অতটাও দিই না, বা বাসায় কিন্তু ওইরকম এটা সেটা সবসময় বানিয়ে খাইও না আর কি। তো এখন কিন্তু প্রতিদিনই খাওয়া হচ্ছে, মা যেহেতু আছে তো সবসময় তো ভিডিও করা হয় না। সকাল থেকে দুপুরের মধ্যেখানে কিছু না কিছু একটা বানানো হয় বা কিনে নিয়ে আসা হয়। তারপর আর প্রতিদিন সন্ধ্যায় হোক কোনো না কোনো নাস্তা বানানো হয় কিংবা কিনে নিয়ে আসা হয় আর কি। মাঝে মধ্যে তো নিয়মটা একটু পাল্টে যায়, তাই না? সবসময় তো একই নিয়ম মেনে চলা সম্ভব হয় না। আর যে আর যেহেতু মা আছে এজন্য তো বেশ অনেক মানে এই কয়দিন অনেক ভাজা পোড়াই খেয়েছি সবসময় টুকিটাকি, কিন্তু ভিডিও করা হয়নি। আর এগুলো তো সবাই সবসময় খাই, তো কি আর ভিডিও করার আছে, এই হচ্ছে আর কি ব্যাপার। আর মাঝে মধ্যে নিজেদের মানে রুচি মতো বা শখের কিছু মানে নিজের খেতে ইচ্ছে করলে সবসময় শরীর স্বাস্থ্যর কথা চিন্তা করে শরীরের ক্ষতি হবে এগুলো চিন্তা করে চলা ঠিকও না, মাঝে মধ্যে নিজের রুচিটাকে ইচ্ছেটাকেও মানে প্রাধান্য দেওয়া উচিত এই আর কি। তো এদিকে আমি ভেজে নিলাম আলুর, আমি এটা কি বলবো, আলুর বড়াই বললাম। তো এগুলো খেতে খুবই মজার হয়, আলুর এই একদম সহজভাবে এই নাস্তাটা তৈরি করা যায় ঝটপট আর কি। তো একবার ভেজে নিয়েছি, তারপর আরেকবার উঠিয়ে দিলাম, এই যে বাটিতে করে নিয়ে নিলাম, এখন সবাই খেয়ে নিব। আর এই নাস্তাটা খাওয়ার পর কিন্তু দুধ চা বানাবো, আবার দুধ চা দিয়ে বিস্কিট দিয়ে খাবো। এই যে চা বসিয়ে দিয়েছি অলরেডি, দেখতেই পাচ্ছেন চার কালারটা কত সুন্দর এসেছে। বললামই না একটু আগে ভাজা পোড়া খেলাম, আবার এখন দুধ চা বিস্কিট একটু অনিয়ম হয়েই যাচ্ছে। তো অল্প কয়েকদিনই আর কি, বেশি দিন তো আর না। তো মামনির বাবাও কিন্তু একটু খাবে, চারটা কাপে নিয়ে নিলাম। এই যে চার কালারটা চলে এসেছে, এখন বিস্কিট নিয়ে নেব, তারপর খেতে যাব। আর আজকের ভিডিওটি এখানেই শেষ করব, এ পর্যন্তই থাকবে আর কি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হবে আগামী পর্বে। আর আজকের ভিডিওটা কেমন হলো আমাকে কমেন্ট করে জানাবেন।